নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখে হয়তো বুঝতে পারছেন আজ শেয়ার করব একদম রেস্টুরেন্টগুলোতে এখনকার সময়ে দাঁড়িয়ে most demanding item chicken handi বা হান্ডি চিকেনের রেসিপি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো চলুন পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, অসম্ভব সুন্দর খেতে হয়। আর অবশ্যই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন হান্ডি চিকেন বানানোর জন্য সবচেয়ে দরকারি যে জিনিসটা হলো হাঁড়ি। আর দেখে নিতে হবে হাঁড়িটা একদম মানে ভালো আছে কিনা, কোনো ফুটো নেই কিনা, তার জন্য জলে ভিজিয়ে চেক করে নিতে হবে। আর হাঁড়িটাকে প্রায় পনেরো মিনিট ধরে জলে ভিজিয়ে নিয়ে তারপর আমি কড়াই মানে গ্যাসে বসিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে রেখেছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল আর দিয়ে দিয়েছি মানে গোটা গরম মশলা ফোড়ন, ছোটো এলাচ আর দারচিনি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একে একে সব কিছু মানে চিকেন আর যা যা মশলা লাগবে সব কিছু আগে দিয়ে দেব, তারপর গ্যাসের ফ্লেম অন করব। দিলাম দু চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি চিকেনটা নিয়েছি প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম মতন। হলুদ দিয়ে দিলাম এক চা চামচ মতন, প্রয়োজন মতন নুন। নুনটা অবশ্যই স্বাদ বুঝে দেবেন, যেহেতু রান্নাটা হওয়ার সময় আর একবারও খোলা যাবে না। দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝাল কম হলে এই লঙ্কাটা মেখেই ভাত খাওয়া যাবে, ভাত রুটি যাই খাই। আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর আলুটা অবশ্যই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। আমাদের আলু ভীষণ পছন্দের, তাই জন্য দেওয়া। ওপর থেকে দিয়ে দিলাম অল্প আর একটু সর্ষের তেল। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। হাতের সাহায্যে বা চামচের সাহায্যে যে কোনো উপায়ে মিশিয়ে মানে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলা একদম মাংসের সাথে সুন্দরভাবে মিশে যায়। ওপর নিচ করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি আলু ব্যবহার করো, আলুগুলোকে না ভাজলেও কিন্তু চলবে। দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি সব কিছুকে। আর সব কিছু মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব আরও একটুখানি পেঁয়াজ, মানে বাটা, বেটে রাখা পেঁয়াজ। এতে গ্রেভিটা অনেকটা ঘন হবে আর মানে হান্ডি চিকেন রেডি হওয়ার পর যে গ্রেভিটা একটু থকথকেও হবে। দেখুন দিয়ে দিচ্ছি প্রায় দু চা চামচ মতন পেঁয়াজ বাটা। এবার এটাকে শুধুমাত্র ঢেকে নেওয়ার পালা। আপনাদের কাছে যদি মাটির ঢাকা থাকে তো ভালোই, আর তা না হলে এভাবে একটা স্টিল কিংবা অ্যালুমিনিয়ামের ঢাকা, যেটা হাঁড়িটার মুখে ভালোভাবে সেট হবে, অমন একটা ঢাকা নিয়ে নিতে হবে। আর নিয়ে নিতে হবে আটা কিংবা ময়দা মেখে রাখা। এভাবে হাঁড়িটার মুখে চারদিকে মাখিয়ে নিতে মানে ভালো করে সেট করে নিতে হবে। আর ওপর থেকে ঢাকাটাকে চেপে দিতে হবে, তাহলে দেখবেন একদম এয়ার টাইট হয়ে থেকে যায়, চারদিক দিয়ে কোনো ধোঁয়া বেরোনোর জায়গাই থাকে না।
দেখুন খুব ভালো করে চেপে নিয়েছি। চারিদিকের ময়দাগুলো একটু ভালো করে তুলে তুলে এভাবে ঢাকনার সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে কিংবা মিডিয়াম ফ্লেমে পাক্কা আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতন আমি রান্না হতে দেব। দেখো ময়দাগুলো একদম শুকিয়ে গেছে, আর যতই ময়দা চাপা দিই সাইড থেকে একটা দুর্দান্ত স্মেলও এসছে। ভীষণই গরম, ছুরির সাহায্যে এটাকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো যেহেতু ময়দাগুলো হয়ে গেছে তাই খুব সহজে একটু ছুরি দিয়ে এভাবে মানে তুললেই ঢাকাটা উঠে আসবে। দেখো ঢাকাটা উঠে এসছে আর এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, কি বলবো তোমাদের। দেখো আমার হান্ডি চিকেন একদম রেডি, এতটাই গরম আছে এখনও ফুটছে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর আলু চিকেন সব কিছু একদম সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এই ধরনের আইটেম তোমরা কোনো রেস্টুরেন্টে গেলে কিন্তু বেশ অনেক টাকা খরচা করে খেতে হবে। ভাত, রুটি কিংবা পোলাওয়ের সঙ্গে রেসিপিটা দুর্দান্ত লাগবে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা আরও নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।